Hello everyone, welcome back to my channel Labani brahma's vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব খুব ভালো আছি। তো আজকে আমরা চলে এসেছি দীঘাতে বেড়াতে। ভোরবেলায় বেরিয়েছিলাম, তো দিদিভাইরাও এসেছে, আমরা এসেছি, আমার দাদা বৌদিরা এসেছে, সবাই মিলে এসেছি, আরও সবাই এসেছে, অনেকে মানে সবাই মিলেই এসেছি, অনেক মজা করব। আর এই জাস্ট হোটেলে ঢুকলাম, ঢুকে এখন এই যে আমাদের চিকু সোনাকে নিয়ে খেলছি, কারণ ওরা এসেছে ঘাটাল থেকে আর আমরা কলকাতা থেকে ডাইরেক্ট, আর আমার দাদারাও কিন্তু হাফ রাস্তা থেকে আমাদের সাথে জয়েন হয়েছে। তো এখন আমরা এই যে হোটেলের পুলের ধারে দাঁড়িয়ে আছি এখানে। তো তোমাদের সাথে পুরো ব্লগ শেয়ার করবো, তোমরা পুরো ভিডিও দেখতে থাকো, যতটা যা করবো না করবো তোমাদের সাথে শেয়ার করবো, আর খুব এনজয় করবো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। কি বলো, হাই করো তো সোনা, হাই করো তো। হ্যাঁ দেখেছো, ও সবই বোঝে, কোনটাকে হাই করতে বলি কি করতে বলি ও দেখছে, সবই ও বুঝতে পারছে। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা বলছি। দাঁড়াও তোমাদেরকে একবার হোটেলের আশপাশটা পুরোটা তো দেখাবোই, তার আগে একবার সুইমিং পুলটা দেখিয়ে দিই, কারণ এই পরিবেশটা বেশ ভালো লাগছে দেখতে। তো তোমরাও একবার দেখে নেই। দেখো আবার হাই করছে, শোনা হাই করে দাও তো, একটা একটা হাম্পি দিয়ে দাও তো দেখি। এই দেখো, দেখেছো না? তোমার মামিয়া কই শোনা? ওইটা ওইখানে ফোনে, আর এখানে কোথায়? এখানে কোথায় শোনা? এইটা ওই যে বাইরে দেখাচ্ছে। দেখো তোমাদের সাথে পুলটা একটু শেয়ার করি, তোমরাও দেখো। তো দেখো এই যে এটা হচ্ছে সুইমিং পুলটা।
হঠাৎ প্ল্যানেই আমরা সবাই মিলে চলে গেলাম দীঘায় বেড়াতে। আমরা ছিলাম, দিদি জামাইবাবুরা ছিল, আমার দাদা বৌদিরা ছিল, আর ছিল জামাইবাবুর এক বন্ধু নিশিদ্দা, নিশিদ্দার ওয়াইফ আর তার মেয়ে। তো সকলে মিলেই হঠাৎই দীঘা চলে গেলাম। তো আজকে দীঘাতে অনেক মজা করব, আনন্দ করব, সেই ব্লগই তোমাদের সাথে শেয়ার করবো। আর এই ভিডিওটা কিন্তু আমি করতে পারিনি, এটা জামাইবাবু ভিডিওটা করেছিল, সেটাই তোমাদের সাথে আমি একটু শেয়ার করে দিলাম আর কি।
এগুলো আমাদের প্রোটেকশন। আমরা এখন বেরিয়েছি সমুদ্রে যাওয়ার উদ্দেশ্যে। এই যে সবাই আছে এখানে। এখন যাচ্ছি সি বিচের দিকে স্নান করতে। দিদিভাই তো আবার তার ভাইয়ের গেঞ্জিটাই মাথায় দিয়ে দিয়েছে, এত রোদ উঠেছে। তো চলো আমরা কি কি করি তোমাদের সাথেও শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকো। ওর মামা আর ভাগনা, এই যে চিকু এইদিকে, চিকু চিকু এইদিকে, এইদিকে দেখো, এই যে এই যে ওইদিকে ও এখন লোক দেখছে।
আর হ্যাঁ, তোমাদের তো একটা কথা বলাই হয়নি, স্নান করতে যাওয়ার আগে কিন্তু আমরা রান্না বাড়া নিজেরাই করব, মানে ফিস্টের মতো সবাই মিলে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে তারপরেই বিচে যাব।
ঘুটে দেবো?
হ্যাঁ ওই তো ঘুঁটে আছে সেইটা, হ্যাঁ বেশি করে দাও, একটা নয় হ্যাঁ বলছি একটাই দেবে।
একটাই তো।
এই যে এখানে
এই যে আমাদের এখানে নিজেরা নিজেরা আমরা রান্না করছি। এই যে এখানে রান্না হচ্ছে, এখন পকোড়া হচ্ছে। আর দেখো চিকু, চিকু এখানে বল খেলছে আমাদের চিকু। দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এসো শোনা, এসো, আস্তে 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 আস্তে, হ্যাঁ এই যে আস্তে, চলো চলো। এই যে ওর মামা আর ওতে এই যে বল খেলছে।
আমাদের চিকেন পকোড়া কিন্তু স্ন্যাক্সের জন্য রেডি হয়ে গেছে, এখন সেটাই সবাই মিলে খেয়ে নেবো আগে, তারপর রান্না বাড়া হবে।
পকোড়া
বাবু এখানে এদিকে বলছো নি মেন জিনিসই আনা হয়নি, নুন চাইলাম।
এইদিকে দেখো দিদি ভাই, আসো এখানে।
চিকেন পকোড়া খাওয়া হয়ে যাওয়ার পর তারপর কিন্তু আমরা রান্নাবান্না স্টার্ট করেছিলাম। জামাইবাবু, তারপরে জামাইবাবুর এক বন্ধু নিশিদ্দা, এই দিদিভাই আর এই যে নিশিদ্দার মেয়ে, আর দিদিভাই বৌদি সবাই আছে। আসলে আমরা অনেকগুলো ফ্যামিলি মিলে এসেছিলাম আর ওরাই কিন্তু রান্নাবান্না করছিল। জামাইবাবু, নিশিদ্দা, আমরাও করেছি, ওদের সাথে হেল্প করেছি। আর দেখো চিকুর সাথে আমি এখানে লুকোচুরি খেলছিলাম।
এখন বাজে 3:10। এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমরা যাচ্ছি বিচে স্নান করতে।
এটা কি সুপারি? হ্যাঁ হ্যাঁ, 40 টাকা দাম গো রজনী।
3:10-এ খাওয়া দাওয়া করে তারপর যাচ্ছি। তো এই যে এখানে সবাই আছে, এই যে।
সুপারি।
তো আমরা এখন যাচ্ছি বিচে স্নান করতে। তো ভাবছি ফোনটা রেখে দিয়েই যাবো, কেননা ফোনটা ভিজে যায় প্রত্যেকবারই যখন বিচে যাই তো ফোনটা ভিজে যায়, সেই কারণে ফোনটা নিয়ে যাব না। ছবি টবি কিছু তুলেছি, রিলস বানিয়েছি একটু। তো এখন যাই বিচে, পরে আবার তোমার সাথে কথা বলছি। আমাদের স্নান টান হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি রুমের দিকে। এই যে সবাই এখানে আছে। তো এখন রুমে যাচ্ছি, কেননা রুমে গিয়ে আবার সুইমিং পুলে নামবো এখন। আর এখন ঢেউটা প্রচণ্ডই বেশি, সেই জন্য বেশি স্নান করতে পারিনি আমরা। তো এখন যাচ্ছি সুইমিং পুলে একটু নামবো, আবার সবাই মজা করবো। তো চলো তোমরাও ব্লগটা দেখতে থাকো, ভীষণ রোদও উঠেছে। চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, পরে আবার তোমার সাথে কথা বলছি।
হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের হোটেল, হোটেল রূপসাগর। যেই হোটেলটা কিনা খুব সুন্দর ছিল, নিট অ্যান্ড ক্লিন, আর সুইমিং পুল ছিল খুবই সুন্দর, মানে পরিষ্কার পরিচ্ছন্ন। রুম নিয়ে জাস্ট কিছু বলার নেই। আর ওদের সার্ভিসও খুব সুন্দর ছিল। যারা দীঘায় যাবে তারা একবার হোটেল রূপসাগরে কিন্তু ভিজিট করতেই পারো। এখন আমরা এসে হোটেলে এসে দেখো সুইমিং পুলের জন্য আলাদা চার্জ লাগে, তো সেই চার্জ কাটিয়ে তারপরে আমরা কিন্তু সুইমিং পুলে সবাই নেমে পড়েছি আবার মজা করার জন্য। আর এখানে সবাই দেখো কত কত এনজয় করেছি, প্রায় সন্ধে পর্যন্ত আমরা পুলে মজা করেছি। দেখো তারপরে একটু রিলস বানাচ্ছিলাম একটু।
আমরা স্নান টান করে পুলেও আমাদের স্নান টান কমপ্লিট হয়ে গেছে। আর এখন রুমে এসে ফ্রেশ ট্রেশ হলাম। চুলটা এখনও ভিজে, এখন 6টা বাজে, তো চুল এখনও ভিজে, চুলটা একটু শুকিয়ে নিচ্ছি পাখার নিচে, তারপরে যাওয়া। ও আচ্ছা, 6:43 বাজে। এখন আমরা ফ্রেশ ট্রেশ হয়ে চুলটা একটু শুকিয়ে নিয়ে তারপর একটু বেড়াতে বেরোবো। এই যে তোমার দাদা ভাই, এখানে বৌদি আছে, সবাই এই ফ্রেশ হলাম। ওই যে ওখানে আছে দিদি ভাই, বোন সবাই আছে। আর দিদি ভাই গেল একটু বাইরে, মানে আমার বড় ননদ, ও গেল চিকুকে নিয়ে আসতে। এখন আমরা একটু ফ্রেশ ট্রেশ হলাম, এখন একটু ফ্রেশ লাগছে। আর সারাদিন অনেক ঘোরাঘুরি হলো, আমরা বেরোবো বেড়াতে। আর আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও। দেখা হবে আবার কোনো নতুন ব্লগের সঙ্গে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, টাটা।